হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করব সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বরাবরের মতো আবারও একটি ডেইলি ভ্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আজ মঙ্গলবার আর এখন বাজে ওই ধরুন সকাল 10:30 মতো। তো আমি হচ্ছে চলে আসছি। আজকে হচ্ছে আমার শোকেসটা একটু পরিষ্কার করব। শোকেসের ভিতরে অনেক ধুলা জমেছে, তো ভাবলাম যে শোকেসটা পরিষ্কার করে নিই। যেহেতু আজকে সকালের খাওয়া দাওয়া খুব তাড়াতাড়ি হয়ে গেছে, তো ভাবলাম যে আজকে একটু বাড়তি কিছু কাজ করব। অন্যদিন সকালে খেতে খেতে অনেকটা দেরি হয়ে যায়, এজন্য বাড়তি কাজ আর করা হয় না। তো এই তো দেখুন শোকেসটা একদম চকচকে ঝকঝকে ক্লিন করে ফেলেছি আমি। আর এটা করতে আমার সময় লেগেছিল সকাল 10:30 থেকে আমি বিকাল 4:30 পর্যন্ত এই কাজটা করেছি। আর এর ভিতরে আমি রান্নাও করেছি, ভিডিও করেছি, সব কিছুই করেছি। তো যাই হোক, এখন হচ্ছে আমি কি কি রান্না করলাম আজকে দুপুরে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া এই যে এই শাকটা নিয়ে আসছে, তো এই শাকটা আমি আগে কখনোই খাইনি। এই শাকটার নাম কি আপনারা একটু বলে আমাকে একটু কমেন্টে জানাবেন তো। এই শাকটা কারা কারা খেয়েছেন আমাকে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। শাকটার নাম হচ্ছে আপনাদের ভাইয়াকে বলে দিয়েছে, যে দোকান থেকে কিনেছিল সেই দোকানদার বলে দিয়েছে এই শাকটার নাম হচ্ছে বেলে শাক। তো আপনাদের এলাকায় এই শাকটাকে কে কী নামে ডাকেন আর এই শাকটা আপনারা কখনো খেয়েছেন কিনা আমাকে কিন্তু অবশ্যই কমেন্টে জানাবেন। আর এদিকে আপনাদের ভাইয়া মাছ আনছিল, তো মাছগুলো আমি উঠিয়ে নিয়েছি আর যতটুকু আমি রান্না করব সেটা রেখে দিয়েছি। আর এখানে আজকে আমি রান্না করব হচ্ছে ঝিঙে, ঝিঙে দিয়ে রুই মাছ রান্না করব, শাক ভাজি করব। তো আমার আম্মুর কাছে আমি ফোন দিয়ে শুনছিলাম যে ওই শাকটা কেমন করে রান্না করে, তো আম্মু বললো ওটা হচ্ছে যেমন করে সবুজ শাক লাল শাক ভাজি করে ওইভাবেও করা যায়, আবার মাছ দিয়ে ঝোলও, ছোটো মাছ দিয়ে ঝোলও করা যায়। তো আমার কাছে আজকে ছোটো মাছ ছিল না, এই জন্য হচ্ছে আমি যেমন সবুজ শাক যেমন রান্না করে, সবুজ শাক বা লাল শাক যেমন ভাজি করে ওইভাবে ভাজি করে নেব। তো আমি প্রথমে ঝিঙেগুলো কেটে নিচ্ছি। আর আমি সাধারণত ঝিঙে এভাবে কোনা মানে একটু কোনাকুনি করে কাটি, অনেকে অনেকভাবে কাটে, তো আমি এভাবেই কাটি। আর আমি আলুগুলো পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, কারণ ঝিঙে হচ্ছে খুব দ্রুত গলে যায়, তো এই জন্য আলুগুলো একটু পাতলা করে নিলাম। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে মাছগুলো ভেজে নিচ্ছি। তো মাছ ভাজি হয়ে গেলে তারপর হচ্ছে আমি রান্নাটা বসিয়ে দেবো। মাছ ভাজি করতে দিয়ে আমি রান্নাটা বসিয়ে দেবো। তো মাছটার এক পাশটা হয়ে গেছে, আমি অন্য পাশটা উল্টে নিচ্ছিলাম। আমার ভাইয়া এবং আপুরা এখন পর্যন্ত যারা আমার ভিডিওটি দেখছেন তারা প্লিজ দয়া করে একটা লাইক দিয়ে দেবেন, এটা কিন্তু আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট বলতে পারেন। তো যাই হোক, এখন হচ্ছে আমি ঝিঙেটা হচ্ছে বসিয়ে দিচ্ছি। তার জন্য আমি একটু তেজপাতা আর জিরে ফোড়ন দিয়ে নিলাম। নিয়ে আমি একটু পেঁয়াজ ভেজে নিয়েছি। পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে, আসলে ওই পাশে আমি কোনো একটা কাজ করছিলাম, এই জন্য এসে দেখি পেঁয়াজটা একটু বেশি ভাজা হয়ে গেছে।
তো যাই হোক, আমি এখানে হচ্ছে কিছু বাটা মশলা অ্যাড করে দিয়েছি। বাটা মশলা আমি পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ বেটে দিয়েছি, ব্লেন্ড করে দিয়েছি। আর হচ্ছে একটু পানি দিয়ে মশলাটা খুব ভালো মতো লবণ, হলুদ এবং জিরে দিয়ে আমি কষিয়ে নিয়েছি। কষিয়ে নিয়ে এখন ঝিঙাগুলো দিয়ে দিয়েছি। ঝিঙা থেকে কিন্তু অনেকটা পানি ছাড়ে, তো আলাদা করে কিন্তু পানি দেওয়ার কোনো দরকার নেই। তো আমি ঝিঙাটা ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এদিকে হচ্ছে আমি শাকটাও বসিয়ে দিচ্ছি। তো শাকটা আমি প্রথমে হচ্ছে সেদ্ধ করে নেব। একটু লবণ, হলুদ আর কাঁচামরিচ দিয়ে আমি শাকটা সেদ্ধ করে নেব। তারপর হচ্ছে আমি শাকটা বাগার দিয়ে দেব। তো আমি এখানে শাকগুলো দিয়ে দিচ্ছি। আর অবশ্যই কিন্তু আমাকে জানাবেন এই শাকটা কে কে খেয়েছেন আর কে কে খাননি সেটাও কিন্তু আমাকে জানাবেন। তো যাই হোক, এখন শাকটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে হচ্ছে ঝিঙেটা কিন্তু পানিটা কতটা পানি ছেড়েছে আপনারা দেখলেই কিন্তু বুঝতে পারছেন। তো এই পানিতেই কিন্তু ঝিঙে আলু দুটাই সিদ্ধ হয়ে যাবে। তো আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আর এদিকে শাকটা দেখুন একদম পানিতে বলক এসে কিন্তু শাকটা একদম কমে গেছে। তো শাকটা আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর শাকটা যেহেতু আমি কুচি করে কেটে নিইনি, তাই একটু খুন্তি দিয়ে আমি বারবার করে একটু ভেঙে ভেঙে নিচ্ছিলাম, যাতে করে একটু একদম কুচি কুচি হয়ে যায় শাকগুলো। আর এদিকে বুয়া হচ্ছে পেঁয়াজ রসুন কেটে দিয়ে গেছিলো, তো সেগুলোই হচ্ছে ফ্রিজে রাখার জন্য রেখে দিয়েছে। আর অল্প একটু রেখে দিয়েছি শাকে বাগার দেওয়ার জন্য। আর এদিকে ঝিঙেটা একটু কষিয়ে নিয়ে আমি কিন্তু ঝোলের পানি দিয়ে দিলাম। তো আমি ঝিঙেতে কখনোই বেশি ঝোল রাখি না, কারণ ঝিঙে কিন্তু একটু মিষ্টি মিষ্টি একটা তরকারি, তো বেশি ঝোল রাখলে কিন্তু ভালো লাগে না। আর এদিকে মাছগুলাও দিয়ে দিয়েছি। মাছগুলো কিন্তু দিয়ে আমি ঝিঙে মানে চুলার আঁচটা একদম লোতে রেখে দিয়েছিলাম, যাতে মাছগুলো ভালো করে সেদ্ধ হয়ে যায় আর ঝোলটাও না কমে যায়। তো এই তো আমার ঝিঙে রান্নাটা কিন্তু অলমোস্ট ডান। আর এদিকে শাকের পানিটাও কিন্তু শুকিয়ে এসেছে। তো শাকটা এখন আমি বাগার দিয়ে নেব। তো বাগার দেওয়ার জন্য আমি এখানে পেঁয়াজ আর রসুন হচ্ছে ভেজে নিচ্ছি। তো পেঁয়াজ রসুনটা খুব বেশি ভাজার দরকার নেই, একটু হালকা করে ভেজে নিলেই কিন্তু হবে। তো দেখুন পেঁয়াজ রসুনের কালার দেখে বুঝতে পারছেন আমি কতটা হালকা করে ভেজেছি। এখন হচ্ছে আমি শাকগুলা দিয়ে দিলাম। শাকগুলা দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া করব। নাড়াচাড়া করে তারপরে মানে 2 মিনিট মতো নাড়াচাড়া করে তারপরে হচ্ছে উঠিয়ে নেব। তো এই ছিল আজকে দুপুরের রান্নার আয়োজনে। আমার ভিডিওটা যারা দেখছেন তারা প্লিজ দয়া করে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন যদি আপনাদের ভালো লাগে। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।